দর্শক যারা ডেলিভারি নিয়ে চিন্তিত, তো আপনারা দেখতেই পাচ্ছেন কার্টুনের মধ্যে অনেকগুলো কবুতর আছে। এখানে 5 পেয়ার গোল্লা কবুতর আছে। তো এক ভাই নিচে, উনি প্রবাসে থাকেন। এই কবুতরগুলো ডেলিভারি যাবে ফেনী ছাগলনাইয়া। তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে কবুতরগুলো ডেলিভারি দেই। এছাড়াও আরও কবুতর রয়েছে, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমরা কিভাবে ডেলিভারি দেই। এখানে আরও বেশ কিছু কবুতর আছে। এখানে 5 পেয়ার কবুতর আছে, এক জোড়া কিং কবুতর, 2 জোড়া বোম্বাই কবুতর, এক জোড়া মুখী কবুতর, এক জোড়া সিলভার সিরাজি কবুতর। তো উনিও প্রবাসে থাকেন। তো সে 5 পেয়ার কবুতর নিচ্ছে আমাদের থেকে, ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছে। তো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। আর এই কবুতরটা ডেলিভারি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, তো ওখানে চলে যাবে। তো সবাই ওই ভাইয়ের জন্য দোয়া করবেন, কবুতর যেন সুস্থ সবল থাকে, ভালোভাবে যায় পৌঁছায়। আপনারা যারা ডেলিভারি নিয়ে চিন্তিত, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই ভয় পায় যে ভাই টাকা নিচ্ছে কবুতর ডেলিভারি দিবে কিনা, অনেকেই দিতে দিতে থাকেন। তো আরও কিন্তু আমাদের কাছে কবুতর আছে, আজকে ডেলিভারি দেবো। এখানে দেখতে পাচ্ছেন 2 জোড়া কবুতর আছে। তো এখানে এক জোড়া চিলা কবুতর, এক জোড়া গিরিবাজ কবুতর ডেলিভারি সম্পন্ন হচ্ছে। আর খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কবুতর। তো আমাদের থেকে যারা নেয়, যেটা দেখে ওইটাই আমরা দেই। আর মাশাআল্লাহ। আর এখানে আপনার ঠিকানা দেখতেই পাচ্ছেন, কুমিল্লা মুরাদনগর কোম্পানিগঞ্জ, নাম দুলাল মিয়া, ফোন নাম্বারটা দেওয়া আছে, ওনার স্ত্রী আর কি রিসিভ করবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমার কাছে কিন্তু অনেক ধরনের কবুতরের কালেকশন রয়েছে, বিশেষ করে রেড কালার বোম্বাই আছে, দুই জোড়া ব্লু শার্টিন আছে ডিম সহ। তো আপনারা চাইলে কিন্তু আমার থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এখানে জ্যাকোবিন কবুতর আছে, ব্ল্যাক জ্যাকোবিন। আর এছাড়াও রয়েছে আমাদের কাছে কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি দুই জোড়া আছে, গিয়াচলি কবুতর তিন জোড়া আছে। তারপর আপনার এখানে কি এটা কি বলে আপনার ময়না ঝাঁক আছে, চিলা কবুতর আছে, এরপর আপনার গড়া কবুতর আছে, ডিম সহ আপনার সংগ্রহ করতে পারবেন। তা আশা করি পুরো আয়োজন আমাদের সাথেই থাকবেন। আর এই জায়গার ঠিকানা জিরানি বাজার, BKSP, Ashulia, Savar, Dhaka. Phone number 01999530564। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে পুনরায় ভিডিও দেখে নিতে পারবেন। আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া গিয়াচলি কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের গিয়াচলি কবুতর। হাইপের যেটা আছে এটা মাদি, আর এখন যেটা গেল এটা নর। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর আপনার 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এই ধরনের আরও সেম দুই পেয়ার গিয়াচলি আছে, যদি কারো লাগে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর পার পেয়ার দাম পড়বে একদম 1000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আর যদি তিন পেয়ার কেউ একত্রে নেন 800 করে দিয়ে দেবো। তিন পেয়ার গিয়াচলি যে একসাথে নেবেন 800 করে দিয়ে দেবো। আমরা দেখাই দেই, এইখানে দেখেন আরো এক পেয়ার আছে, একদম বিগ সাইজ কোয়ালিটি ফুল গিয়াচুল্লি, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। বামেরটা নট, ডানেরটা মাদি। এক পেয়ার নিলে একদম 1000, আর তিন পেয়ার একসাথে নিলে একদম 800। আমরা এখানেও দেখাই দিই, এই যে দেখেন আরো এক পেয়ার, এই মোট 3 পেয়ার আমাদের কাছে গিয়াচুল্লি কবুতর আছে। সাইজ কোয়ালিটি গেট আপ আপনারা দেখেন, দেখা পছন্দ করে নিতে পারেন। এটা মাদি আর ওইটা নর, ডিম দেওয়ার সময় গেছে, আমি একটু চেক দিই। হ্যাঁ, অলরেডি ডিম দিয়ে দিবে, এটা হয়তো সর্বোচ্চ 3 দিন লাগতে পারে। তো 3 পেয়ার নিলে 800, 3 8 24, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। আর কেউ এক পেয়ার নিলে একদম 1000 টাকা। এখানে রয়েছে একটা ইন্ডিয়ান কাগজি কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম বিশাল সাইজের ইন্ডিয়ান কাগজি কবুতর, সাইজ দেখছেন আর গেটআপ দেখেন, এই জুটিগুলা দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কাগজি। আর এখানে কিন্তু একটি ডিম অলরেডি দিয়ে দিছে, আরেকটি ডিম কালকের দিন গ্যাপ দিয়ে দিবে। এরকম সেম আরো একটি পেয়ার আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা 2 পেয়ার সংগ্রহ করতে পারবেন। আর 2 পেয়ার নিলে কিন্তু ভাই অফার আছে, এক পেয়ার নিলে দাম চাইলে 1200, নিলে একদম 1000 টাকা। এক পেয়ারের দাম পড়বে একদম 1000, কোনো রকম দামাদামি করা যাবে না। এত সুন্দর পেয়ার, আশা করি আপনাদের এই দামে কেউ দিতে পারবে কিনা সন্দেহ আছে। আর এই পাশে আরো এক পেয়ার আছে ইন্ডিয়ান কাগজি কবুতর, দেখেন সাইজ দেখছেন, সাইজে বলে দিব ভাই এটা কি কাগজি, এটা কি জঙ্গলি কাগজি না ইন্ডিয়ান কাগজি, দেখেন সাইজ দেখেন। আর এটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে, সর্বোচ্চ আপনার 3 দিন লাগতে পারে ডিম দিতে। বামেরটা মাদি, ডানেরটা নর, সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর এই পেয়ারটাও নিলে সেম দাম চাইলে 1200, নিলে একদম 1000 টাকা। আর 2 পেয়ার নিলে অফার আছে, আমরা জোড়াপতি 100 টাকা কম রাখবো, 2 পেয়ার একসাথে নিলে মাত্র 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি চলবে না। রয়েছে আমাদের ময়না ঝাঁক, মাশাআল্লাহ সোনার ময়না পাখি কোন দেশেতে উইরা গেল, গানটা সুর দিতে চাইছিলাম বাট দিলাম না, বা যদি কপিরাইটের মধ্যে পড়ে যায়। এই যে বা ডানেরটা মাদি আর বামেরটা নর, ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ অস্থির একটা পেয়ার। গেটআপ তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এক দেখায় পছন্দ হয়ে যাবে। একটা পেয়ারই আছে আমাদের কাছে। তো আমাদের কবুতর কিন্তু থাকে না ভাই, বুঝছেন তো, যারা আগে টাকা বাড়ায় আমি তাদেরকে দিয়ে দিই, কথার ভিত্তিতে আমি কবুতর রাখি না, কথার বরখেলাপ যে করে আমি তার সাথে কথাই বলি না। তো এই কবুতরটা যদি কেউ নিতে চান, দাম চাইলে 1300, নিলে একদম বাটার রেট মাত্র 1000 টাকায় সংগ্রহ করতে পারবেন। ডিম দেওয়ার সময় হয়ে গেছে, বুঝতে পারছেন, হয়তো সর্বোচ্চ 3 থেকে 4 দিন লাগতে পারে, ডিম দিয়ে দিবে। একদম সুস্থ সবল কবুতর, আমাদের কাছে কোনো অসুস্থ কবুতর পাবেন না। আমরা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। এখানে রয়েছে একটা অরেঞ্জ কালারের চিলা কবুতর, সাইজ দেখছেন মাশাআল্লাহ অসাধারণ। আর গেট আপ কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের অরেঞ্জ কালারের চিলা কিন্তু খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না এমন না, না পাইলে আমি পাইলাম কই, তবে একটু কম পাওয়া যায়। আর কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, গেট আপ সাইজ, এটা হচ্ছে মাদি, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নর, বিশাল সাইজের ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কারো যদি পছন্দ হয় নিতে পারেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এই পেয়ারটার দাম চাইলে 1500, নিলে একদম মাত্র আজকের জন্য 1200 টাকা নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করা যাবে না, অনলি 1200 টাকা।
গররা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দরী গররা। আর এখানে কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ধারে কাছে যাইতে দিতেছে না নটটা। অনেক সুন্দর এবং বিগ সাইজ সুন্দরী গররা কবুতর। যারা গররা প্রেমী রয়েছেন আমার সাথে যোগাযোগ করবেন। এই একটা পেয়ারি আছে অ্যাভেলেবেল কিন্তু নাই, আপনাদের জন্য এই একটা পেয়ারি আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজ। আর এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করতে চান, দাম চাইলে 1500, নিলে একদম বাটার রেট 1400 টাকা। যদি কোন যে এক পয়সা হারাই গেছে তা হইব না, একদমে যার পছন্দ হবে সংগ্রহ করতে পারেন, একদম 1400 টাকা। চাইলে ডিম সহ নিতে পারবেন। এখানে রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার বিশাল বড় সাইজের এ গ্রেডের বোম্বাই কবুতর, রেড কালারের বোম্বাই। আর রেড কালারের বোম্বাই কিন্তু চাহিদা অনেক। তো আমি কিন্তু এই পর্যন্ত আইলো 5 থেকে 6 পেয়ার বোম্বাই কবুতর সেল করছি, আবারও কিন্তু আনছি। এখন পর্যন্ত 2 পেয়ার আমাদের কাছে স্টকে আছে রেড কালারের বোম্বাই, আর এক জোড়া হোয়াইট কালারের বোম্বাই আছে। ঝুটগুলা দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। আর ডাক দেখবেন আপনারা, ডাকগুলা দেখেন, এই যে দেখেন পুরা পাগলা, পুরা পাগল নর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই, একদম সুস্থ সবল কবুতর দেখতেই পাচ্ছেন, হাঁটতেছে, খেলতেছে, ডাকতেছে মাশাআল্লাহ, খাইতেছে, কোনো ধরনের কোনো অসুবিধা হইতেছে না। তো কারো পছন্দ হলে 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। দাম চাইলে 1700 টাকা, নিলে একদম বাটার রেট 1600 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1600 টাকা। সাইজ দেখছেন, ডাবল সাইজ, এক্সিলেন্ট পেয়ার। এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একজোড়া ব্লু শার্টিন কবুতর, বামেরটা নর আর ডানেরটা মাদি, দেখতেই পাচ্ছেন কিরকম ডাকতেছে। আর এত সুন্দর ব্লু শার্টিন পাওয়া যায় কোন ভাই, দেখেন মানে এক দেখায় পছন্দ হবে, হতেই হবে, কারণ ভালো জিনিসের ভালো দাম সবসময়। কথার মধ্যে হাঁচি চলে এসেছে, সরি ভাই। আর এটা কিন্তু মহারানী ডিম নিয়ে বসে আছে, দেখছেন এখানে দুইটা ডিম আছে, আমি একটু দেখাই দিই। আর 100% ট্রাই করি, 100%। এই যে মাদিটা আর এই যে আমি নটটা দেখাই দিই, এই দেখেন 100% ট্রাই করি, ঠিক আছে। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। দাম চাইলে 2500, নিলে একদম বাটার রেট 2000 টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ, মনে হয় বেচা হয়ে যাবে ভাই, বুঝছেন, দুইবার আছে পড়ছে। যাই হোক আলহামদুলিল্লাহ বলছি বিক্রি হয়ে যাবো। এত সুন্দর কবুতর যেহেতু যার পছন্দ হবে, কার জানি না কার চোখে লাগা যায়, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, লাইট কালারের ব্লু শার্টিন কবুতর, একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন। দাম একদম অনলি মাত্র 2000। রয়েছে একজোড়া বিউটি কবুতর, হোয়াইট কালার বিউটি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজ, দেখছেন স্ক্রিনেই ধরতেছে না, ডানেরটা নর আর বামেরটা মাদি। আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি শেপগুলো দেখাই দিই। এই যেটা হচ্ছে মাদির শেপ, আর এই সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে নরের শেপ, ডিম বাচ্চা করা, এর কারণে কিন্তু গায়ে ময়লা। মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, কারো যদি পছন্দ নিতে পারেন, এটা খামার থেকে সংগ্রহ করা। তো যারা ডিম বাচ্চা নিতে চান, ভালো ডিম বাচ্চা নিতে চান, তো এই পেয়ারটা তো সংগ্রহ করতে পারেন, একদম বিশাল সাইজের। তো বেশি বললে তো বেশি বলে ফেলাই, আসলে কমই বলি। তো পছন্দের ব্যাপার হলো আপনাদের, বলার দরকার হলো আমার। এটা ডিম বাচ্চা করা, আর এটা দাম চাইলে 2500, নিলে একদম 2200 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হবে নিতে পারেন। ব্রিডিং করতেছে, হয়তো সপ্তাহখানির মধ্যে আল্লাহর রহমতে হইলে ডিম দিতে পারে। আর একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং পাবেন না, সুস্থ সবল কবুতর। এখানে রয়েছে পাকিস্তানি সুন্দরী গিরিবাজ কবুতর, অসাধারণ ভাই, সাইজ দেখলে মাথাই নষ্ট। এই যে নটটা ডাকতেছে, আর হাড়ের উপরে যেটা আছে এটা মাদি, অনেক সুন্দর একটা পেয়ার। তো মিটিং করতেছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আশা করা যায় আল্লাহর রহমতে সপ্তাহখানিকের মধ্যে ডিম দিয়ে দিবে। আর এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। আর দাম নিয়ে ভাববেন না, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম কিন্তু বেশি চাইলে দেওয়া যায়, কিন্তু ওই ধরনের কাজ আমি করব না। দাম চাইলে 1200, নিলে একদম অনলি 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকায় পাকিস্তানি সুন্দরী গিরিবাজ কবুতর। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, মাক্সি রেসার। মাশাআল্লাহ, যারা হাই কোয়ালিটির রেসার কবুতর খুঁজতেছেন তারা নিতে পারেন। আর অনেকেই শখের বিষয়ে কিন্তু রেস করাইতে চান বা উড়াইতে চান, তো তাদের জন্য কিন্তু এই পেয়ারটা পারফেক্ট একটা পেয়ার মাশাআল্লাহ। বামে যেটা রয়েছে এটা মাদি, আর ডানে যেটা রয়েছে এটা নর। মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন। আর মাদির পায়ে কিন্তু একটা রিং লাগানো আছে, ইয়েলো কালার ট্যাগ লাগানো আছে। আর দুইটার যে সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, চোখ শেপও ভালো আছে, আর ব্যালেন্সটাও মাশাআল্লাহ অসাধারণ। কালারটা দেখছেন, চেকের কালারটা অস্থির। আর এরা ব্রিডিং করতেছে, আশা করা যায় এক সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে দিবে। আর এটার দাম চাইলে 3000 টাকা, নিলে একদম 2100 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 2100 টাকা। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, তবে এটা সবজি রেসার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল রেসার কবুতর। আর উপরে যেটা আছে এটা নর, আর বামে যেটা রয়েছে এটা মাদি, ডিম বাচ্চা করা। আর এই পেয়ারটার দাম চাইলে 2000, নিলে একদম বাটার রেট 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ডিম দেওয়ার সময় গেছে, হয়তো 3 থেকে 4 দিন লাগতে পারে এমন। দর্শক, এখানে রয়েছে একজোড়া গোল্লা কবুতর, চমৎকার একজোড়া গোল্লা কবুতর, বামেরটা মাদি আর ডানে যেটা রয়েছে এটা নর কবুতর, ডিম বাচ্চা করা। দুইটার কালার দেখছেন একদম সেম টু সেম মাশাআল্লাহ অসাধারণ। তো পছন্দ হলে ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর আমরা জটমট কবুতর বিক্রি করি না, যেমন কবুতরের কোয়ালিটি তেমন কবুতরের দাম। দাম নিয়ে যারা মানে খেচাখেচি করে তারা আসলে ভালো কবুতর কিনতে পারে না আমার মনে হয়। তা আমিও তো কিনতে পারি না ভাই, দাম নিয়ে যদি আমি খেচাখেচি করি, ভালো একটা জিনিস যদি আমার পছন্দ হয় তাহলে আমি 2 টাকা বেশি হলে দিয়ে আমি কিনবো অবশ্যই, আমার নিজের ক্ষেত্রে।
তো এই পেয়ারটার দাম চাইলে 1500 টাকা, নিলে একদম 1400 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে অ্যাভেলেবেল গোল্লা কবুতর আছে, আসে যায় আসে যায়। এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম কোয়ালিটি দেখেন, নর মাদি সেম, বামেরটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা। কারো যদি পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। এটা বিডিং করতেছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর এই পেয়ারটার দাম চাইলে 1500, নিলে একদম 1400 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1400 টাকায় গোল্লা কবুতর নিতে পারবেন। অনেকেই বলে ভাই 600-700 টাকা হইলেই তো গোল্লা কবুতর পাওয়া যায়, ভাই আপনি কিনেন সমস্যা নেই, আমি তো বলি যে 600-700 পাওয়া যায় না, বলছি কখনো পাওয়া যায়, তবে যেমন জিনিস তেমন কবুতরের দাম। আশা করি যারা কিনে আর যারা ভালো মন্দ যাচাই করে বোঝে তাদেরকে বোঝাতে হয় না ভাই। একদম 1400 টাকা করে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। এক পেয়ার নিলেও 1400, দুই পেয়ার নিলেও 1400, তিন পেয়ার নিলেও 1400 টাকা। দর্শক কিন্তু এখানে রয়েছে আরো একটি রেসার কবুতর। যারা রেসার প্রেমী আছেন অনেকেই রেসার কবুতর খোঁজেন, তো আমরা কিন্তু হিউজ পরিমাণে রেসার কবুতর বিক্রি করছি, আবার নতুন কালেকশন নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ, আপনার যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এই যে আরো একটা নর আর বামেরটা মাদি, এক একটা সাইজ দেখেন ভাই আর কোয়ালিটি দেখেন, পছন্দ হবে ইনশাআল্লাহ আপনাদের। তো কারো যদি পছন্দ হয় দাম চাইলে 2500 টাকা, নিলে একদম 2100 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 2100 টাকায় রেসার কবুতর নিতে পারবেন। ভাই 1500 টাকায় 1200 টাকায় রেসার পাওয়া যায়, বাট আমার কাছ থেকে নিতে হলে 2100 টাকা দিয়ে নিতে হবে। যদি পছন্দ হয় নিবেন। রয়েছে আরো একটা সবজি রেসার কবুতর, কালার কোয়ালিটি দেখেন একদম লাইট কালারের, এক দেখায় পছন্দ হবে মাশাআল্লাহ। দেখেন এটা মাদি আর আরুপে যেটা রয়েছে এটা নর কবুতর। এই তুমি নামো তো একটু, তোমার দেখাই দিই, তোমার চেহারাটা দেখাও। এই যে ডাকতেছে, একটু মল্টিং চলতেছে। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কারো যদি পছন্দ হয় নিতে পারেন, দাম চাইলে 1700 টাকা, নিলে একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা। রয়েছে আরো এক জোড়া বোম্বাই কবুতর, রেড কালার বোম্বাই। আমরা বলছিলাম যে আমাদের কাছে দুই পেয়ার রেড কালারের বোম্বাই কবুতর আছে মাশাআল্লাহ দেখেন। আর এটা ডানে যেটা রয়েছে এটা নর, আর বামে যেটা রয়েছে এটা মাদি, ডিম বাচ্চা করা, আপনারা গ্যারান্টি সহকারে আমাদের সাথে সংগ্রহ করতে পারবেন। আর ডাক ডাক দেখলে মাথা নষ্ট, এই যে দেখেন, দেখছেন ডাক দেখছেন, এই যে ছাড়া দিলাম, দেখেন মাশাআল্লাহ। তো দাম চাইলে 1800 টাকা, নিলে একদম 1700 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আর রেড কালার বোম্বাই চাহিদাও বেশি, আর মানুষ কিনতেছেও বেশি, আর দামও বেশি দিয়ে কিনতে হয় আমাদের, কারণ এগুলো রেড কালার বোম্বাই এখন খুব কম পাওয়া যায়। দেখেন ডাক দেখছেন, অনেকেই ডাক দেখে কিন্তু পছন্দ করে কবুতরগুলো সংগ্রহ করে। ডাক দেখেন পুরো পাগলা নর, মাদিটা পাগল বানায় ফেলাইব, মানে যে কোনো মাদি দিলেই ও হাতে নিয়ে নিব।
এখানে রয়েছে আরো এক পেয়ার গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন দেশীয় জাতীয় গোল্লা। ডানে যেটা রয়েছে এটা নর, আর বামে যেটা রয়েছে এটা মাদি, ডিম বাচ্চা করা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটার দাম কম আছে, এটা দাম চাইলে 1200, নিলে একদম 1000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। একদম 1000 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু সবচেয়ে ভালো ডিম বাচ্চা করে। দেখো সবচাইতে বলতে প্রত্যেকটা গোল্লা কবুতরই আপনার ভালো ডিম বাচ্চা করে, গোল্লা কবুতরের আপনার ডিম বাচ্চা মিস যায় না কখনো, আশা করি বুঝতে পারছেন। একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর। তো আমরা আগের বার কিন্তু একটা ডিম সহ দেখাইছিলাম, আর এখন দেখেন এখন কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে। আর আসলে লাইট ধরার কারণে একটু উঠা পড়ছে, একটু ভয় পায় গিরিবাজগুলা। তো কার যদি পছন্দ হয় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। হাই ফ্লাইং গিরিবাজ, এটা 3 থেকে 3 আপনার 4 ঘন্টা উড়াইতে পারবেন। আর এই পেয়ারটার দাম চাইলে 1200, নিলে একদম এখনো 800 টাকা হলে নিতে পারবেন, একদম 800 টাকা।